হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আমি আজকে তোমাদেরকে নিয়ে যাচ্ছি আমার জমিতে। আমার সামান্য একটু মাটি আছে, তো সেই মাটিতেই যখন যেটা পারি সেটা লাগাই। দেখো, এটা চিনতে পারছো তোমরা কেউ? এটা হচ্ছে ধনে পাতার গাছ। এটাতে ফুল হয়েছে। দেখো, এই ফুলের থেকে বিচিগুলো পড়বে, পড়ে পড়ে হচ্ছে এই যে বিচি। এটা সবুজ বিচি, সবুজ ফুল পুরোটাই, আর দেখতে বেশ ডিজাইনেবল। দেখতে পাচ্ছ কি দারুণ দেখতে। তো এটার গাছটাও সবুজ, আবার ফুল আর বিচিটাও সবুজ কালার। এটার গাছটাকে দেখাচ্ছি, এটা হচ্ছে গাছ। তো এটা বাটা খেতে না দারুণ লাগে। তো আজকে আমি কি তুলবো জানো তো? আজকে হচ্ছে আমি তুলবো আমার বাড়ির গাছের কচু গাছ। এই যে দেখো কি সুন্দর কচু গাছ হয়েছে, দেখতে পাচ্ছ? এই কচু গাছের থেকে লতি বেরিয়েছে, সেই লতিগুলো তুলে নেব আর হচ্ছে রান্না করব। তো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আমি কি করে লতি বানাই। তো চলো দেখি কি কি লতি হয়েছে, তুলে নিচ্ছি এবার। এই দেখো, এটা হচ্ছে লতি। এই যে দেখো, দেখতে পাচ্ছ কি লম্বা লম্বা লতি হয়েছে। ওই যে ওই গাছটাতে হয়েছে, ওই দিকে আছে, আবার এদিকেও বেরোচ্ছে। অনেক লতি হয়েছে, দেখতে পাচ্ছ? আরও দেখাচ্ছি, চলো। এই দেখো কি মোটা মোটা লতি হয়েছে গো। এই যে দেখতে পাচ্ছ, এই যে সুন্দর লতি হয়েছে। তো এই লতিগুলোকে আজকে তুলবো আর তুলে হচ্ছে রান্না করব। এই কচুগুলো খেতে খুব ভালো হয়। তো এখানে অনেক হতো আগে, এই বছর কম হয়েছে, এই কটাই হয়েছে মোটে। আসলে আমরা তুলে ফেলেছি, প্রচুর হয়েছিল, তো এত তো দরকার নেই, সেই জন্য তুলে ফেলেছি। তো আজকে আমি এই কচুর লতি তুলবো আর রান্না করব তোমাদের জন্য, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, কালকে ঝড় হয়েছিল। তো ঝড়ে না ভেন্ডি গাছগুলো একদম দেখো শুয়ে পড়েছে। অনেক ভেন্ডি গাছিয়েছে, তো ভেন্ডি লাগানো হয়েছিল, ভেন্ডি গাছগুলো না শুয়ে পড়েছে, দেখতে পারলে। তো আজকে বৃষ্টি নেই, আর এই গাছগুলো আবার দাঁড়িয়েছে একটু একটু করে। এই যে শুয়ে পড়েছে, ইস, মাটির ওজনে শুয়ে পড়েছে। হাওয়া বৃষ্টি হয়েছিল, দেখতে বেশ সুন্দর ছিল, কিন্তু এবার না শুয়ে পড়েছে। আমার বাড়িতে আরও অনেক গাছ আছে, তোমরা দেখবে কি? এই দেখো কলা গাছ, এটা কি কলা গাছ জানো তো? এই কলাটা হচ্ছে সবুজ রঙের হয়। তো কলা গাছটা আমি একদম ছোট্ট তুলে নিয়ে এসেছিলাম, এক কোয়ার্টারে মানে ফেলে দিচ্ছিল, তো আমি বললাম আমার লাগবে, তো এই গাছটা নিয়ে এসেছি আর লাগিয়েছি। দেখো এখন কত বড় হয়েছে। আবার এই গাছটার থেকে এই দেখো চারাও হয়েছে গো। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর চারা হয়েছে, এই একটা ওই একটা। আমি অত ছোট একটা চারা নিয়ে এসেছিলাম, ওইটার থেকেও ছোট চারা নিয়ে এসেছিলাম। এখন এই গাছের থেকে এত বড় চারা হয়েছে। আর যখন কলা হবে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো এই গাছগুলোও আমি একদম ছোট ছোট তুলে নিয়ে এসেছিলাম, তো একদম মাটির নিচে লেগেছিল, সেইখান থেকে তুলে নিয়ে এসেছি। তুলে নিয়ে এসে লাগানোর পর এই দেখো কত বড় গাছ হয়ে গেছে। এটাও হচ্ছে সবুজ রঙের ওই জাহাজি কলা। এটা দুটো চারা নিয়ে এসেছিলাম একদম ছোট ছোট, এখন এই একটা গাছের থেকে কত চারা হয়েছে দেখো। আরও অনেক গাছ আছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের মতন এইটুকুই, বেশি দেখাচ্ছি না, যখন কলা হবে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এই দেখো এইটা হচ্ছে বাতাবি লেবুর গাছ, দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে। আরও অনেক গাছ আছে আমার বাড়ি। আর দেখো এটা হচ্ছে আমলকির গাছ। ও মা গো, এবারেই আমলকি হবে নাকি গো? দেখে মনে হচ্ছিল এবারেই বুঝি আমলকি হবে। দেখো পাতাগুলো কি সুন্দর সবুজ সবুজ, ছোট গাছটা দেখতে পাচ্ছ? একদম চারা এনে লাগানো হয়েছিল, এবারে বেশ পাতা গজিয়েছে নতুন নতুন, খুব সুন্দর হয়েছে গাছটা। আগামীতে যখন আমলকি হবে তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই।
তো চলো বন্ধুরা, আমরা এবারে কচুর লতিগুলো তুলে নিচ্ছি। দেখো আমি কি সুন্দর কচুর লতিগুলোকে তুলে নিচ্ছি একে একে করে। মোটামুটি যেগুলো বড় সেগুলো তুলবো আর ছোটোগুলো রেখে দেব। তো নেক্সটে আবার খাবো। এই দেখো কি সুন্দর করে তুলছি আমি, দেখো।
এই দেখো আরও কত লতি আছে, নতুন করে হচ্ছে। দেখো গতবার আরও বেশি ছিল, কিন্তু এইবারে বেশি আমি গাছ রাখিনি। এই দেখো আরও আছে, এবারে গাছ কম রেখেছি, এটা বেশি বড় হয়নি। তো আমার চারটে লতি তুলেছি, চারটে দিয়ে হয়ে যাবে। এটা তুলে নিই, এটাকে তুলে নিচ্ছি। চারটে লতি দিয়েই হয়ে যাবে, সেই জন্য আমি তুলে নিই। এই দেখো এগুলো পাতলা পাতলা হয়েছে। এটা কি গাছ?
এই যে আরও হবে মাটির নিচে, দেখতে পাচ্ছ? তো আমার বাজার থেকে লতি কেনার দরকারই হবে না, বুঝতে পারলে? এই দেখো এটা হয়েছে, আর ওই গাছেও হয়েছে আরও। এই লতিগুলো খেতে বেশ ভালো লাগে। আজকে কী দিয়ে রান্না করব জানো তো? এই দেখো আজকে রান্না করব হচ্ছে মাছ দিয়ে। এটা ছোট আছে, একসঙ্গে ওগুলো যখন হয়ে যাবে আবার 4-5টা, তো তখন আবার তুলে নেব। এই হচ্ছে আমার বাগান, কচু বাগান। তো আজকে তোমাদের সঙ্গে এই কচুর লতির রেসিপিটা শেয়ার করব।
এদিকেই যাব।
টমিও সেদিকে যাবে, টমিকে দেখবে? টমি কোথায় আছে? ওই যে সেই নদীর পাড়ে, ওই যে আয় আয়, দেখতে পাচ্ছ? ওই যে ওখানে। আয় চল বাড়ি যাই। ওই যে বাউন্ডারির বাইরে গিয়ে দাঁড়িয়ে আছে। কি অবস্থা, যখন যেখানে যাব ওর বাবার সঙ্গেও সঙ্গে সঙ্গে যাবে। তা আমাদের কাঁঠাল গাছ দেখবে কত কাঁঠাল হয়েছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি কত কাঁঠাল।
এই দেখো
ওই যে ঝোপা ঝোপা হয়ে আছে, দেখা যাচ্ছে, দেখো। তো একদিন কাঁঠালের রেসিপি করব, তখন আবার তোমাদেরকে দেখাবো। দেখো ক্যামেরা ধরতেই পারছি না আমি, জঙ্গলে ঢেকে গেছে। এই যে দেখো কত কাঁঠাল, দেখতে পাচ্ছ? ওয়েস্ট বেঙ্গলের লোক কাঁঠালকে এঁচোড় বলে। এ হচ্ছে আমাদের এঁচোড়। এঁচোড়ের রেসিপি একদিন বানাবো, সেদিন আবার শেয়ার করব তোমাদের সঙ্গে।
আমি এই লতিগুলোকে ভালো করে ধুয়ে নেব, ভালো করে খোসা ছাড়িয়ে বেছে নিয়েছি। এগুলোকে এবারে ভালো করে ধুয়ে নেব। দেখো চারটে লতিতে এতগুলো হয়ে গেছে, দুজনের আরামসে হয়ে যাবে।
তো আমি লতিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এবারে হচ্ছে একটুখানি নুন দিয়ে লতিগুলোকে ভাপিয়ে নেব। তো আমি ভাপে বসিয়ে দিয়েছি চুলোতে। আর এই দেখো আমি মাছ কেটে ধুয়ে নিচ্ছি মাছগুলোকে ভালো করে। তো মাছ দিয়ে রান্না করব। তো মাছগুলো আমি ধোয়ার পর হচ্ছে নুন আর হলুদ মাখিয়ে রেখে দেব। তো দেখো ছোটো মাছ দিয়ে লতি রান্না করলে বেশ ভালো লাগে। তোমরা যদি মনে করো চিংড়ি মাছ দিয়ে খাবে, তো চিংড়ি মাছ দিয়েও খুব ভালো লাগে লতি খেতে। তো আমার এই মাছগুলো এবারে ইয়ে হয়ে গেছে, মেখে রাখা হয়ে গেছে। এবারে হচ্ছে আমি ভেজে নেব মাছগুলোকে। তো আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে
গরম হওয়ার পর তেলও দিয়ে দিয়েছি। আর তেল যখন গরম হলো অমনিতেই আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আমি মাছ বেশি করে দেব না, অল্প অল্প করে ভেজে নেব। তেলটা একটু বেশি দেব, তাহলে কড়াইতে লেগে ধরবে না। আর যদি তেল কম হয় আর মাছ বেশি হয় তাহলে হচ্ছে ওই কড়াইতে লেগে ধরে, মাছগুলো ভেঙে যায়। তো আমি ওই জন্য তেল বেশি করে দিয়ে মাছ অল্প অল্প করে ভেজে নেব। তো এবারে হচ্ছে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। আর আমার এই রেসিপিটা তোমরা অবশ্যই বানিয়ে খাবে, কেমন লাগে আমার সঙ্গে অবশ্যই শেয়ার করবে। তো এটা খুব সহজ পদ্ধতিতে ঘরোয়াভাবে রান্না করা। তো মাছগুলোকে আমি অল্প অল্প করে ভেজে নিয়েছি, সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। তো এবারে হচ্ছে আমি কড়াইতে আবার তেল দিয়ে দিলাম। তো কড়াইতে তেল দিয়ে ফোড়নের জন্য ব্যবহার করব হচ্ছে কালো জিরে ফোড়ন। তো আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরের একটা খুব দারুণ একটা গন্ধ বের হয়, আর সেই গন্ধটা আমার খুব ভালো লাগে। আর হচ্ছে কালো জিরে খেতেও খুব উপকারী। তো কালো জিরে যখন ভাজা হয়ে গেল তখন আমি লতিগুলোকে দিয়ে দিলাম। আর এখানে কোনো মশলা লাগবে না, শুধু হলুদ আর নুন আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলেই হয়ে গেল। তো আমি লতিগুলোকে এবারে নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। যেহেতু আমার ভাপানো হয়েছিল, আগেই ভাপিয়ে নিয়েছিলাম, তাতে কি হয় একটু গলায় ধরবে না ভাপিয়ে নিলে, আর হচ্ছে নুনটা ভিতরে ঢুকে যায়। তো ওই জন্য আমি ভাপিয়ে নিই প্রথমে, তারপর হচ্ছে লতিগুলোকে ভেজে নিলাম। যখন ভাজা হয়ে গেল, প্রায় যখন হয়ে আসবে, তখন আমি ভাজা মাছগুলোকে দিয়ে দিলাম। তো ভাজা মাছ দিয়ে এবারে আমার রান্না হয়ে গেল। খুব সহজ, খুব সহজ, খুব কম সময়ে রান্না করা একটা দারুণ টেস্টি রান্না। তো সবাই ঘরে এইভাবে বানিয়ে খেয়ে দেখো কেমন লাগে, আশা করি ভালোই লাগবে। আর প্লিজ আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে একটু লাইক করে দেবে, একটু শেয়ার করে দেবে, আর আমার পাশে থাকবে। এবারে আসি, টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।